রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আর সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত। এখন দেখো আমরা এই মামির বাড়িতে এসেছি, কারণ এই মামির বাড়িতে আমার মায়ের গোপাল সোনা আছে, সেই গোপাল সোনাগুলো নিয়ে যাব। কারণ মা আজকে যেহেতু বাড়িতে চলে এসেছে, সে কারণে আজ থেকে মা বাড়িতেই গোপাল সোনাদের ভোগ লাগাবে। আর দেখো আমার মায়ের যে বড় গোপাল সোনা আছে, সে গোপাল সোনার নাম হলো মধুসূদন। মধুসূদন বলেই আমার মা ডাকে এই গোপাল সোনাকে। এখানে গোপাল সোনাকে নতুন বস্ত্র পরিয়ে তারপরে নিয়ে যাব। আর আজকে যে গোপাল সোনাকে সোয়েটারটা পরানো হবে, সেই সোয়েটারটা আমার মা নিজের হাতে বানিয়ে দিয়েছে। আর দেখো এই গোপাল সোনার বদনটি কত সুন্দর, যেন মায়ায় ভরা, যেন মনে হচ্ছে এখনই কথা বলবে। প্রথমে একটি আলাদা বস্ত্র পরে নিচ্ছি, তারপরে এই শীতের পোশাকটি পরিয়ে দেব। আর শীতের পোশাকের সাথে মা একটা টুপিও বানিয়েছে, টুপিটা ভীষণ সুন্দর। মায়ের আর একটা ছোট্ট গোপাল সোনা আছে, সেই গোপাল সোনাও এই মামির বাড়িতেই আছে। আজ এই গোপাল সোনাকেও নিয়ে যাব। আর এই গোপাল সোনা অঙ্গরাগও আমি করেছি, আর ছোট গোপাল সোনার অঙ্গরাগও আমি করে দিয়েছি। তোমাদেরকে আমার মায়ের দুই গোপাল সোনাই দেখাবো, আর তোমরা অবশ্যই জানাবে আমার মায়ের দুই গোপাল সোনাকে তোমাদের কেমন লাগলো। এখন দেখো এই শীতের পোশাকটি আমার মা নিজের হাতে বানিয়ে দিয়েছে। দেখো সাদার সঙ্গে নীলটা কত সুন্দর ফুটেছে। এই সোয়েটারটা দেখতে খুবই ভালো লাগছে, আর পরানোর পরও আরও যেন সোয়েটারটা সৌন্দর্য বেড়ে গেছে। আর আজই যেহেতু আমি এখান থেকে রওনা দেব, সে কারণে খুবই তাড়া আছি, সে কারণে বেশি কিছু সিঙ্গার করাতে পারিনি, অল্প কিছু সিঙ্গার করিয়ে দিয়েছি। এখন দেখাবো তোমাদেরকে এই গোপাল সোনাকে সব কিছু পরিয়ে দিয়ে কেমন লাগছে। আর এই গোপাল সোনাকে দেখতে তো আমার ভীষণ ভালো লাগে। তোমরা দেখো কাছ থেকে, তাহলে তোমরা বুঝতে পারবে কতটা সুন্দর। এখন আমি মালাগুলো পরিয়ে দিয়েছি, এখন চুলটা পরিয়ে দিলাম। এখন যে টুপিটা মা বানিয়ে দিয়েছে সে টুপিটাও পরিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর, আর পরানোর পরও এত ভালো লাগছে, তোমাদেরকে কি বলবো আর। আর এই গোপাল সোনার জন্য এ কালারের মা বানিয়ে দিয়েছে, এই দেখো।
কত সুন্দর লাগছে, কত অপূর্ব লাগছে। এখন মা ঠাকুর ঘরে গিয়ে আবার আরেকটি গোপাল সোনা আছে, সে গোপাল সোনাকে নিতে গেছে। এই গোপাল সোনাদের নিয়ে যাওয়ার পর তারপর মা রান্না করে ভোগ লাগাবে। এখনও রান্না বসিয়ে দেয়নি, আর সবজি আমান্নি করাও হয়ে গেছে। এই দেখো, এটা হলো আমার মায়ের গোপাল সোনা। আমরা চলে এসেছি মায়ের বাড়িতে। দেখো ছোট্ট গোপাল সোনাটা কত সুন্দর লাগছে। এই গোপাল সোনা অঙ্গরাগ আমি নিজে করেছি। এখন দুই গোপাল সোনাই এই আসনে বসিয়ে দেব। মা যেহেতু একা অত কিছু করতে পারে না, সে কারণে আমরা একটু সাহায্য করছি। আর মায়ের তো শরীরটাও একটু খারাপ, সে কারণে। আর যারা যারা আমায় কমেন্ট করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবে তোমরা সবাই আমার পাশে থেকো। আর সকলেই বেশি করে হরিনাম করো আর গোবিন্দ সেবা কাজে যুক্ত থেকো। আর প্রীতম আমায় বলেছ যে আমার মায়ের বাড়ির ঠিকানাটা দিতে, সে কারণে বলছি, আমার মায়ের বাড়ি বালুরঘাট বঙ্গি বাদুরতলা বলে। আর ভাই, আজকেই আমি এখান থেকে ফিরে যাব বাড়িতে। আর ভাই, তুমি যে এ কথাটি মনে রেখেছো তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ, যে তুমি আমাকে বলেছিলে বালুরঘাটে আমি এলে তুমি আমার সাথে দেখা করবে। এই কথাটাই তোমার যে মনে আছে, এই জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর আমি ভীষণ খুশি হয়েছি। আর আমি বালুরঘাটে গিয়ে তোমার কথাটা মনে করেছিলাম, কিন্তু আমি যেহেতু জানি না যে তোমার বাড়ি কোথায়, তুমি কোথায় থাকো, সেই কারণে তোমার সাথে আমি কোনো যোগাযোগ করতে পারিনি। আর ভাই, তুমি ভালো থেকো আর বেশি করে হরিনাম করো আর অনেক অনেক গোবিন্দের সেবা কাজ করো। আর রূপক বলেছ আমার রাধা দামোদরকে দর্শন না করতে পেরে তোমার খুব কষ্ট হয়েছিল। এই কথাটি শুনে আমি খুবই খুশি হয়েছি যে আমার রাধা দামোদরের কথা তোমরা মনে রেখেছো এবং তোমরা এত ভালোবাসো আমার রাধা দামোদরকে। আর তোমাকে জানাই অনেক ধন্যবাদ। আর গোবিন্দের সেবা কাজে তুমি যেন অনেক অগ্রসর হতে পারো, এইটুকুই আমি আমার রাধা দামোদরের কাছে প্রার্থনা করি। আর দেখো, আমি একটু মায়ের ছাদে এসেছি। মার গাছ লাগাতে ভীষণ ভালোবাসে। আর দেখো ছাদে কত রকমের গাছ লাগিয়েছে, আর সব গাছে কিছু কিছু ফুল হয়েছে, আর ফুলগুলো কত সুন্দর দেখতে। তাই একটু উপরে এলাম আর তোমাদেরকেও দেখালাম। আর আমার মায়ের হাতের গুণ আছে, যখনই যে কোনো গাছ যেরকমই হোক না কেন সেটা যদি একবার লাগাই সে গাছ হবেই।
আমরা আজকেই চলে যাব, সে কারণে মা বলল একসাথে সবাই মিলে প্রসাদ পাই, তাই একসাথে আমরা সবাই প্রসাদ পেতে বসেছি। আর এই যে দেখালাম, ইনি আমার পিসিমণি, আমার বাবার বোন। এই পিসি আমাকে ভীষণ ভালোবাসে। আমি এসেছি বলে তাড়াতাড়ি করে এখানে চলে এসেছে আমার সাথে দেখা করার জন্য। এখন আমরা প্রসাদ পেয়ে রওনা দেব। আর আজকে মা রান্না করেছিল পনির, শাক ভাজা, তারপরে এমনি যে মাসকালাই ডালে বড়ি হয় সে বড়ি ভাজা, আর আলু করলার চচ্চড়ি করেছিল, আর ছিমেরও পোস্ত করেছিল। এত কিছু রান্না করেছে মা। আর মা এত তাড়াতাড়ি রান্না করেছে কি আর বলবো। আমরা সবাই একসাথে এখন প্রসাদ পাচ্ছি। এখন প্রসাদ পেয়েই রওনা দিয়ে দেব। তাও এখান থেকে বের হতে হতে 3টা বেজে গেল। বাবা তো বারবার করে বলছিল আজকে যাস না, কিন্তু বাড়িতে একটু অসুবিধে থাকার জন্য আমাকে আজকেই তাড়াহুড়ো করে বেরিয়ে পড়তে হলো। এখন আমরা টোটো করে বাস স্ট্যান্ডে যাচ্ছি। ওখান থেকে একবার বাস ধরে তারপর আমরা বাড়ির দিকে রওনা দেব। আর এই দিদি তোমাদেরকে রাধে রাধে বলছে। আর এই দিদি খুবই ভক্ত। আর এখন দেখো আমি টিকিট কেটে নিয়েছি, এই বাসে এখন উঠব। বাসে ওই দিদি উঠে পড়েছে, ব্যাগগুলো রেখে দিয়েছি বাসে। আর শম্পা দিদি ভাই, তুমি আমায় কমেন্ট করেছো, আমি তাতে খুবই খুশি হয়েছি। কারণ এর আগে 2 দিন তুমি আমায় কমেন্ট করোনি, তার জন্য আমি চিন্তা করছিলাম যে তোমার কি আবার কোনো শরীর খারাপ হয়েছে, আবার তুমি কি অসুস্থ হয়েছো, সেই কারণে। আমি গোবিন্দের কাছে কামনা করি তোমরা সবাই যেন খুব ভালো থাকো। আর আমাকে কমেন্ট করার জন্য তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকো। আর লক্ষণ পাল আইডি থেকে একজন আমায় কমেন্ট করেছো, আমাকে বলেছ গিরিরাজ আমার কাছে কিভাবে এলো এ বিষয়ে যেন আমি কিছু বলি। এর আগে এক ভিডিওতে বলেছিলাম আমার এই বিষয়ে গিরিরাজকে নিয়ে কিছু কথা বলা আছে এক ভিডিওতে, তোমরা সেখান থেকে দেখতে পারো। আর যদি তুমি আবার জানতে চাও আমি তোমাদেরকে অবশ্যই বলবো। বেশিরভাগ ভক্তরাই এ কথা জানে যে বৃন্দাবন থেকে কখনো গিরিরাজকে আনতে হয় না। সে কারণে আমি বহুবার বৃন্দাবনে গিয়েছিলাম, কিন্তু কখনোই গিরিরাজকে আনিনি। কিন্তু গিরিরাজের সেবা করার বাসনা আমার মনে ছিল বহুদিন আগে থেকেই। এখন তোমাদের বলছি কিভাবে আমি গিরিরাজ পেয়েছি, তোমরা সবাই শোনো। হঠাৎ একদিন আমাদের বাড়িতে এক বৈষ্ণব এসে উপস্থিত। তিনি এখানে দুপুরে প্রসাদ পেলেন। তারপর বিকেলের দিকে আমাকে ডেকে আমার হাতে গিরিরাজকে তুলে দিলেন। বললেন, এই গিরিরাজ আমি তোমার জন্য নিয়ে এসেছি, তুমি এই গিরিরাজের সেবা করো।
আর গিরিরাজ নিজে আমার কাছে এসেছে, আমি কি গিরিরাজকে ফিরিয়ে দিতে পারি বলো তোমরা? সে কারণে আমি গিরিরাজকে আমার কাছে রেখে দিয়েছি। আর তখন থেকেই আমি গিরিরাজের সেবা পুজো করি। এ কারণেই হয়তো গিরিরাজ বৃন্দাবনে একটা ছোট্ট কুটির করে দিয়েছে ওখানে থাকার জন্য। আর আমাকে কমেন্ট করার জন্য তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখন দেখো আমরা বাড়ি চলে এসেছি। আর এখন আমার রাধা দামোদরকে তোমরা সবাই দর্শন করো। আর একটা কথা জানো তো, আমার রাধা দামোদরকে ছেড়ে আমিও থাকতে পারি না। যেখানেই যাই না কেন কোথাও গিয়ে মন বসে না, তাই তাড়াতাড়ি করে ছুটে চলে আসি। আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে পরে কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো আর এভাবে আমার পাশে থেকো। রাধে রাধে।